Hey everyone, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘাড়ের কালো দাগ দূর করা যায়, তাও আবার এক সপ্তাহে। এই হোম রেমেডি ব্যবহার করলে আপনার ঘাড় হয়ে যাবে ব্রাইট। প্রথমটি হলো স্ক্রাব, দ্বিতীয়টি হলো প্যাক ও তৃতীয়টি হলো ময়শ্চারাইজার। স্ক্রাব বানানোর জন্য আমাদের প্রয়োজন চালের গুঁড়ো ও পানি। প্রথমে একটি বাটিতে 3 চামচ চালের গুঁড়ো নিতে হবে। এরপর এতে 4 চামচ পানি নিতে হবে। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। দ্বিতীয় প্যাকটি বানানোর জন্য আমাদের প্রয়োজন বেসন, দই, লেবুর রস ও ভেজলিন। একটি বাটিতে 3 চামচ বেসন নিতে হবে। এরপরেতে 1 চামচ লেবুর রস ও 1 চামচ দই ও হাফ চামচ ভেজলিন নিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করতে হবে। ময়শ্চারাইজার বানানোর জন্য আমাদের প্রয়োজন অ্যালোভেরা জেল ও নারকেল তেল। একটি বাটিতে 2 চামচ অ্যালোভেরা জেল নিতে হবে। এরপর এতে 1 চামচ নারকেল তেল মেশাতে হবে। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এগুলো আপনার ঘাড়ে লাগানোর জন্য আপনার ঘাড় পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন। তারপর এক এক করে এই 3টি প্যাক আপনার ঘাড়ে লাগান। প্রথম স্ক্রাবার আপনার ঘাড়ে ম্যাসেজ করে করে লাগান। দ্বিতীয় প্যাক লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিন। 15 থেকে 20 মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এবং তৃতীয় ময়শ্চারাইজার আপনার ঘাড়ে ম্যাসেজ করে লাগিয়ে পানি দিয়ে ধুয়ে ফেলুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আপনাদের যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে।